আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। টাকা পয়সা বা রিজিক বৃদ্ধির আরেকটি পর্ব নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। ভূমিকা বা অতিরিক্ত কথা না বলে মূল কথায় চলে যাই। তবে আপনাদের মাঝে প্রতিটি আমলই পরীক্ষিত আমলগুলো দেওয়ার চেষ্টা করি এবং যদি আপনারা নিয়ম করে এগুলি পালন করেন অবশ্যই আপনাদের মনের আশাগুলি পূরণ হবে। হাদিস শরীফে আছে, সদকা রিজিক বৃদ্ধি করে, আয়ু বাড়ায়। এখন কথা হলো, কেন সদকা রিজিক বাড়ায়? আল্লাহ বলেন, আর তোমরা যা ব্যয় করো বা করবে তিনি তার প্রতিদান দেবে। সদকা মানুষকে দুঃখ লাঘব করে, আর আল্লাহ তাআলা তার বিনিময়ে কল্যাণের দরজা খুলে দেন। দান সদকা দুঃসময় বিপদ দূর করে, রিজিকের রাস্তা সহজ করে এবং জীবনে বরকত এনে দেয়। তাই পরিশেষে বলা যায়, সদকা রিজিক বৃদ্ধি করে। কিভাবে সদকা করতে হবে বা করণীয়? প্রতিদিন সামান্য কিছু হলেও দান করুন, কারণ আল্লাহর কাছে পরিমাণ নয়, নিয়তই বড়। এক গ্লাস পানি কারো হাত তুলে দেওয়া একটি সদকার অংশ। একজন ক্ষুধার্তকে রুটি বা ভাত দেওয়া, এটি একটি সদকার অংশ। প্রতিদিন ১ টাকা, ২ টাকা, ৫ টাকা হলেও গরিবকে সাহায্য করা, এটি সদকার একটি অংশ। এতিম অসহায়দের প্রতি নিয়মিত সহায়তা করা, কারো প্রতি কোমল আচরণ, হাসি মুখে কথা বলা, এটি একটি সদকা। এখন আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো কোন কোন সদকা বেশি বরকতময়। গোপনে দান করা আল্লাহর সবচেয়ে বেশি পছন্দনীয় এবং যে ব্যক্তি গোপনে দান করে তাকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসে। পানির সদকা সবচেয়ে বরকতময় সদকাগুলোর একটি। রাতের বেলায় দান, রাতের বেলায় দান, ফেরেশতারা তার উপর কিন্তু বেশি বেশি দোয়া করে। নিয়মিত ছোট দান অনেক সময় বড় দানের চেয়েও বেশি মূল্যবান হয়ে থাকে ছোট দান। মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায় দান করা বেশি বরকতময়। এখন আমরা জানব সদকার ফলাফল। রিজিকে বৃদ্ধি করে, কাজে বরকত আনে, বিপদ আপদ থেকে হেফাজত করে, হৃদয়ে শান্তি নিয়ে আসে, দোয়া কবুল হওয়া সহজ হয়, আয়ু বৃদ্ধি বা বরকতময় জীবন ভরপুর থাকে। সদকা শুধু রিজিক বাড়ায় না, বরকত, শান্তি আর জীবনের নিরাপত্তা নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা রিজিক বাড়ায়, আয়ু বৃদ্ধি করে। তাই প্রতিদিন একটু কিছু দাও, হোক সেটা এক গ্লাস পানি, একটি রুটির টুকরা, কিছু টাকা, অথবা কাউকে ভালোভাবে কথা বলা। তোমার দেওয়া কোনো দানই আল্লাহর কাছে ছোট না। সদকা ও রিজিক খুলে যাবে ইনশাআল্লাহ।